আম, উম, আহা হা হা, কি সুন্দর পচা মাংস, কি সুন্দর গন্ধ! আহা হা হা, মনটা একবারে ভরে গেল।
উম, বাপরে, কি পচা গন্ধ! ছ্যা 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 ছ্যা, এই পচা মাংস আবার পাখিতে খায় নাকি? উম, ছ্যা।
ময়ূরাক্ষীর জঙ্গলে ছিল অনেক পাখির বাস। সব পাখিরা একসাথে মিলেমিশে থাকলেও ববি শকুনকে কেউ পছন্দ করত না। একদিন যখন সবাই মিলে বসে গল্প করছিল, তখন ন্যান্সি টিয়া বলল,
জানিস ভাই শালিক, আজ আমি যখন গ্রামের দিকে খাবারের খোঁজে যাচ্ছিলাম তখন দেখি গ্রামের শেষে যে ভাগাড় আছে সেখানে শকুন মরা খাচ্ছে। ইস, যা গন্ধ না!
সেই কথা শুনে রায়া ম্যাকাও বলে,
তুই ঠিক বলেছিস ভাই, শকুন তো পাশ দিয়ে গেলেই গন্ধে আমার গা গুলিয়ে ওঠে।
তখন অ্যালবার্টো কাকাতুয়া বলে,
পাশ দিয়ে যাওয়া তো দূরে থাক, আমি তো দূর থেকে দেখতে পেলেই উল্টো দিকে পালাই।
তাদের এই সমস্ত কথা আড়াল থেকে ববি শকুন শুনতে পায়। তারপর সে রেগে গিয়ে সব পাখিদের বাসা ভেঙে তছনছ করে দেয় এবং সেটা দেখে টুনিয়া চিৎকার করে বলে,
এ কি, এ কি, তুমি আমাদের সকলের বাসা কেন ভাঙছো? থামো, থামো বলছি, থামো।
আমি তোদের কারো কথা শুনবো না। তোরা সবাই আমাকে ঘৃণা করিস, আমাকে নিয়ে হাসাহাসি করিস। আমি তোদের কাউকে ভালো থাকতে দেব না, দেখে নিস তোরা।
এই কথা বলে শকুন সেখান থেকে রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। আর এই সব কিছু লক্ষ্য করছিল গাছের ডালে জড়িয়ে থাকা দুষ্ট বুদ্ধিধারী সাপ। আর সে তার ল্যাজ দোলাতে দোলাতে মনে মনে বলে,
হুম, এই শকুন তো খুব খেপেছে দেখছি। ওকে আমার দলে টানতে হবে, ওর সাথে বন্ধুত্বটা বেশ পাকা করতে হবে। বেটা তো এমনিতেই মাথা মোটা, তার উপর রেগে আছে। এই তালে একটু উল্টো পাল্টা বুঝিয়ে ওকে নিজের বশে করতে হবে।
এদিকে শকুনের এইসব কাজ কারবার দেখে সবাই মিলে যায় জঙ্গল প্রধান পেঁচার কাছে বিচার চাইতে।
দেখুন তো পেঁচা মশাই, শকুন কি করেছে, সবার বাসা ভেঙে তছনছ করে দিয়েছে।
আমার বাচ্চাদেরও খুঁজে পাচ্ছি না, ওরা যে কোথায় গেল কে জানে। ওরা হয়তো আর।
আহা, কেঁদো না টিয়া, ওরা নিশ্চয়ই সুরক্ষিত আছে। ভয় হয়তো কোথাও লুকিয়ে পড়েছে, ভালো করে খুঁজলে পেয়ে যাবে।
এভাবে এখানে আর থাকা যাচ্ছে না পেঁচামশাই। এদিকে শকুনের গায়ের গন্ধ, তার বদমায়েশি, এছাড়াও আছে ওই শয়তান সাপের উপদ্রব। কোনোভাবে যদি আমাদের ডিম বা বাচ্চার খবর পায় তাহলে সঙ্গে সঙ্গে এসে খেয়ে নেবে।
হ্যাঁ, ঠিক বলেছ ভাই ম্যাকাও। তাই তো বাসা ছেড়ে খাবার খুঁজতে যেতেও পারি না। হয় ছানাদের রক্ষা করো, নয় না খেয়ে মরো।
হ্যাঁ হ্যাঁ, এভাবে থাকা যায় না। আমাদের জন্য আপনাকে ব্যবস্থা নিতেই হবে পেঁচামশাই।
এই কথা শুনে পেঁচা সকল পাখিদের নিয়ে অনেক দূরে এক পাহাড়ে গিয়ে তাদের বসতি স্থাপন করে। যে পাহাড়টি ছিল খুব চওড়া একটি নদী দিয়ে ঘেরা, আর নদীতে ছিল খুব স্রোত। ফলে নদী পেরিয়ে কোনো শত্রুর পক্ষে সেই পাহাড়ে আসাটা ছিল খুবই অসম্ভব। ফলে পাখিরা সেখানে বেশ নিরাপদেই থাকতে লাগলো। এদিকে
দেখো ভাই শকুন, তুমিও পক্ষী কুলেরই একজন হওয়া সত্ত্বেও তোমাকে সবাই একলা ফেলে রেখে কেমন অন্য জায়গায় চলে গেল। আর তুমি যদি সেখানে যেতেও চাও, কেউ তোমাকে ঢুকতেও দেবে না। কিন্তু আমি হলাম তোমার বন্ধু, আর আমরা দুই বন্ধু মিলে এখানে খুব আনন্দ করে থাকবো।
তুমি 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 সত্যি বলছো সাপ? তুমি আমার বন্ধু?
হ্যাঁ, সেই কথাই তো বলছি ভাইয়া। তাই তোমার অপমান হলো গিয়ে আমার অপমান, আর সেই অপমানের জবাব তো দিতেই হবে।
তারপর সাপ শকুনকে বলে তাকে সে যেন উড়িয়ে নিয়ে ওই পাহাড়ের জঙ্গলে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সে তার বন্ধুর সাথে হওয়া অন্যায়ের জবাব দেবে। এবং সাপের পরামর্শ অনুযায়ী ববি শকুন সাপকে পায়ে করে নিয়ে লুকিয়ে সেই পাহাড়ি জঙ্গলে গিয়ে পৌঁছায়। তারপর,
ও বাবা, গাছে গাছে বাসা, বাসায় বাসায় ডিম, আহা, মনটা ভরে গেল। কতদিন পাখিদের ডিম খাইনি।
তখনই সাপ দ্রুত গিয়ে শালিকের ডিমগুলি খেতে শুরু করে, আর সেটা দেখতে পায় ন্যান্সিটিয়া। তখন বলে,
এ কি, সাপ কোথা থেকে এলো? শালিক, শালিক, তোমার ডিমগুলো বাঁচাও।
আরে আমার ডিম, হায় হায় হায়, শয়তান সাপটা সব খেয়ে নিল। এ কি হলো আমার?
সাপ তখন আবারও এগোতে থাকে অ্যালবার্টো কাকাতুয়ার বাসার দিকে। তখন,
খবরদার বলছি সাপ, এগোবে না, আমার ছানাদের তুমি ছোঁবে না।
আমি বুঝতে পেরেছি শকুন, তুমি সাপকে নিয়ে এসেছো।
হ্যাঁ, ও আমার হয়ে বদলা নিচ্ছে। তোমরা আমাকে নিয়ে হাসাহাসি করো না, আমাকে দেখলে ঘেন্না করে, তাই না?
আমি জঙ্গলের সমস্ত মরা খাই বলে জঙ্গল পরিষ্কার থাকে, না হলে আমার গা কেন, গোটা জঙ্গল গন্ধে ভরে যেত।
আমাদের আমাদের ভুল হয়ে গেছে শকুন, আর আর কোনো দিন হাসবো না, কোনো দিন বলবো না এসব কথা। তুমি সাপকে থামতে বলো।
হ্যাঁ শকুন, তুমি সাপকে ওই জঙ্গলে রেখে এসো। আজ থেকে তোমাকে কেউ কিচ্ছু বলবে না, তুমি আমাদের সাথেই থাকবে।
এই কথা শুনে শকুন সাপকে বলে,
তুমি থেমে যাও বন্ধু, আর বদলা নিতে হবে না।
<laughs> বোকা শকুন, আমি কি তোর বদলা নিতে এখানে এসেছি? আমি এসেছি আমার খাবারের জন্য, অর্থাৎ ডিম ও পাখির ছানা খাবো বলে। ইঁদুর ব্যাঙ খেয়ে খেয়ে মুখে একবারে চড়া পড়ে গেছিল। ছ্যা!
কি, তুমি আমাকে মিথ্যে বলে নিজের লোভের জন্য এসেছো? দেখাচ্ছি তোমার মজা।
বলেই শকুন তাকে ধরতে যায়, কিন্তু সাপও তাকে ছোবল মারতে যায়। তখন শকুন আবারও ভয় পেয়ে গিয়ে পিছনে ফিরে আসে। ঠিক তখনই সেখানে ময়ূর এসে দাঁড়ায় আর বলে,
অনেক বেয়াদবি করেছো সাপ, এবার তোমাকে তোমার কর্মের শাস্তি পেতেই হবে।
এই বলেই ময়ূর সাপের দিকে তেড়ে যায়। তখন সাপ ময়ূরকে দেখে বলে,
ওরে বাবা, এই জঙ্গলে ময়ূর আছে সেটা তো আগে জানতাম না। আমি তো গেলাম, পালাই বাবা পালাই।
এই কথা বলেই সাপ নদীতে ঝাঁপ দেয় আর নদীর স্রোতে ভেসে চলে যায়। আর এই দৃশ্য নদীর পাড়ে দাঁড়িয়ে থেকে পাখিরা দেখতে থাকে আর খুব হাসতে থাকে। এরপর থেকে শকুনকে নিয়েই সবাই মিলেমিশে থাকতে শুরু করে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।